আসসালামু আলাইকুম। আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব নেড়ে চেড়ে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব আদা রসুন বাটা পেস্ট। দিয়ে দেব এখন হলুদ মরিচ একসাথে গুলিয়ে রেখেছিলাম সেটা। এখন ভালো করে একটু মশলাটা আমি কষিয়ে নেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমার আগামী ভিডিও দেওয়ার উৎসাহ জাগায়। মশলাটা কষে গেছে, এখন দিয়ে দিলাম মুরগির মাংস। দূরের এবং কাছের যারা আছেন সবাই আমার পাশে থাকবেন। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসতে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি কষাবো, এক্সট্রা কোনো পানি দেব না। মাংসটা আমার অনেকটা কষিয়ে আসছে, আমি আরেকটু কষিয়ে নেব। আপনারা আমার পাশে থাকেন। এই ভুনা মাংসটা সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরম রুটি অথবা গরম গরম ভাতের সাথে এবং ভুনা খিচুড়ির সাথে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুব টেস্টি এবং সুস্বাদু হয়।
দিয়ে দিলাম এখন জিরা গুঁড়া। আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।